আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, টেলিভিশনের একটি টকশোর মঞ্চে মুখোমুখি দুই আলোচিত নাম, দুই আলোচিত মুখ, একজন সাংবাদিক ইলিয়াস হোসাইন, আরেকজন তরুণ আলেম রফিকুল ইসলাম মাদানী হুজুর। একটি বিষয় নিয়ে তারা কথোপকথন করছিলেন, তর্ক বিতর্ক যেটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে হইতেছে, কওমি মাদ্রাসা বনাম আধুনিক শিক্ষার ব্যবস্থা। তর্ক শুরু হলো শান্তভাবে, কিন্তু চেষ্টা হলো এক বিব্রতকর সত্য উন্মোচনে। কেহ ইউটিউবে ভিডিও তৈরি করতেছে, ফেসবুকে ভিডিও আপলোড করতেছে, এমনকি সাংবাদিক ইলিয়াস হোসেনের ছবি করস আকারে দিয়ে তারা ভিডিওতে আপলোড করতেছে, উনি নাকি ইসলাম বিদ্বেষী। অনেক আলেমরাই এরকমটা করে ভিডিওতে আপলোড করতেছে। তো আজকে আমরা সত্য উন্মোচন করব, বিষয়টা কি ঘটেছিল, ইলিয়াস হোসাইন কি বলতে চেয়েছেন এবং হুজুর কি উত্তর দিয়েছেন। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাদের দুইজনকে নিয়ে আজকে আলোচনা করব, একজন কি বলছে আর একজন কি উত্তর দিল, আর আমাদের কি দরকার, কি বিষয় নিয়ে তারা কথা বলল। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সেই বিতর্কের প্রতিটি শব্দ, যুক্তি আর নীরবতা সম্পর্কে। দিনদার ভাই ও বোনেরা, সাংবাদিক ইলিয়াস হোসেন প্রশ্ন করেন যে কওমি মাদ্রাসাগুলো আছে, কওমি মাদ্রাসার ছাত্ররা পনেরো বছর পড়ালেখা কইরা বের হয়, তারা কি বাংলাদেশ বা আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে? টকশোতে এই প্রশ্নটা করা হয়। এটা আসলে অযৌক্তিক, অমূলক কোনো প্রশ্ন না, বরং শত শত কোটি কোটি মানুষের একটা কৌতূহল এই প্রশ্নটা। আজকের যোগে যেখানে একজন সাধারণ চাকরির আবেদনেও ইংরেজি, গণিত, বিজ্ঞান লাগে, বুঝতে পারছেন, সেখানে শুধু কিতাবের জ্ঞান নিয়ে তারা কোথায় যাবে? ইলিয়াস সাহেব এ কথাগুলি বলেন। উনি বলেন, আমি ধর্মের বিরোধিতা করছি না, বরং আমি চাই এই মাদ্রাসার ছাত্ররাও হোক যোগোপযোগী। আসলে কথাটা সত্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম প্রচারের পাশাপাশি উনি কিন্তু ব্যবসা করতেন, উনি মানুষের কাজ করে দিতেন, উনি বিভিন্ন রিচার্জ করেছেন, বিভিন্ন কাজ উনি করেছেন। কিন্তু তো এখানে আবেগ কিন্তু উত্তর না। রফিকুল ইসলাম মাদানী সাহেব হুজুর বলেন, আমরা কিতাব পড়াই, নবীর এলেম শিখাই, এই শিক্ষাই আসল কথা। সত্য, আমরা কিতাব পড়াই, নবীর এলেম শিখাই, এই শিক্ষাই আসল। আসলে কয়টা মানুষ কিতাব পড়াইতে পারে, কয়টা আলেম, কয়টা হাফেজ মাদ্রাসায় পড়াইতে পারে? আসলে যদি ওইখানে কিছু বিজ্ঞান সম্মত বিষয় শেখানো হয়, দুনিয়ার কিছু শিক্ষা থাকে, দুনিয়ার কিছু শিক্ষা কিন্তু অবশ্যই দরকার আছে। কিন্তু প্রশ্নটা তো ছিল এখানে, এই শিক্ষাই কি যথেষ্ট দুনিয়ার লাইনে? দুনিয়ায় কিন্তু একটা নিয়ম, আখেরাতের আরেকটা নিয়ম। তো ইলিয়াস সাহেব কি বলেছেন, সাংবাদিক সাহেব, ধর্মীয় শিক্ষা থাকুক, কিন্তু বাঁচার জন্য, সমাজে কাজ করার জন্য, এটা কিন্তু আসলে একটা বাস্তবিক বিষয়। আধুনিক শিক্ষা না থাকলে তো চলবে না। এখানে হুজুরের দিক থেকে স্পষ্ট উত্তর আসেনি, তিনি বরং কিছুটা আবেগী হয়ে বলেন, আপনি তো হইলেন ইসলাম বিদ্বেষী, আপনি আমাদের অপমান করতেছেন। আসলে সাংবাদিক ইলিয়াস সাহেব হোসাইন উনি টকশোতে যেভাবে কথাগুলো বলেছেন, যারা আসলে সিরিয়াসলি ভাবে কথাগুলো নেয় তারা বুঝবে যে আসলেই মনে হয় ইসলাম বিদ্বেষী বা আলেম বিদ্বেষী। আসলে উনি কিন্তু আলেম বিদ্বেষী না, উনি টকশোতে বলছেন ইসলাম বিদ্বেষী না, উনি অপমান করতেছেন না, উনি ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কথাগুলো বলতেছেন। দুনিয়ার মধ্যে কিভাবে চলাফেরা করা লাগে আমরা দেখতেছি, বিজ্ঞান ছাড়া চলা যায় না, ইংরেজি ছাড়া চলা যায় না, আধুনিক যুগ ছাড়া চলা যায় না। তো চলতে গেলে তো দেখা গেছে আমাদের এই সমস্ত শিক্ষা দরকার আছে। উনি বলছেন, আমি আসলে ধর্মের বিপক্ষে না, বরং পরিপূর্ণতার পক্ষে। এই মুহূর্তে আমাদের বোঝা দরকার, কেউ যদি কওমি শিক্ষার ঘাটতি নিয়ে, অথবা কওমি শিক্ষা না, যে কোনো শিক্ষার ঘাটতি নিয়ে প্রশ্ন তোলে, তিনি ইসলামের শত্রু হন? এটা কখনোই না। সাংবাদিক ইলিয়াস হোসেন ঠিক এখানেই বলেন, আমি চাই একজন হাফেজ কিংবা একজন মুফতি কিংবা একজন মাওলানা হোক, এক্সপার্ট, ব্যাংকার, ডাক্তার বা প্রকৌশলী। উনি চাচ্ছেন এটা। উনি আলেম হয়েছে কোনো সমস্যা নাই, হাফেজ হয়েছে সমস্যা নাই, উনি কোরআনকে রিচার্জ করুক, ইকোনমিক্স উনি বুঝুক। একজন মানুষ কোরআন জানবে, সেই সাথে সমাজে নেতৃত্ব দিবে, এটাই তো ইসলাম চায়। ভবিষ্যতের পথে আহ্বান। ইলিয়াস হোসেনের সবচেয়ে শক্তিশালী কথা ছিল, যদি ইসলামের নামে একটি প্রজন্মকে সমাজ, প্রযুক্তি, চাকরি সবকিছু থেকে পিছিয়ে রাখা হয়। আসলে আসলে আমরা দেখতে পাই যে আলেম সমাজ যারা আছে শুধু মাদ্রাসা মসজিদ নিয়ে পড়ে থাকে, বিশেষ করে বাংলাদেশে, তাদের না কোনো একটা ভালো চাকরি, না কোনো টাকা পয়সা, না কিছু আছে। তাহলে এটা তো ইসলাম না, উনি বলেন, বরং অজ্ঞানতা। তিনি বলেন, আপনি যদি ইসলামকে এগিয়ে নিতে চান তাহলে এর আহ এর বাহন হতে হবে বিজ্ঞানের জ্ঞানের প্রযুক্তিতে। কিন্তু দুঃখের বিষয়, হুজুর তখনও শুধু এতটুকু বলেন, আমাদের দরকার নবীর এলেম, দুনিয়ার চাকরির দরকার নেই।
তো আসলে বিষয়টা হলো, রফিকুল ইসলাম মাদানী হুজুর যদি আরেকটু গুছিয়ে সুন্দরভাবে উত্তরটা দিতে পারতেন তাইলে খুবই সুন্দর হইতো। এই ভিডিওতে আলোচনায় আমরা সাংবাদিক ইলিয়াস হোসেনের মতোই বলি, ধর্ম শিক্ষা দরকার, কিন্তু দুনিয়ার বাস্তবতা থেকেও পালিয়ে না যাওয়া। কারণ দুনিয়াতে তো আপনার বসবাস করতে হবে, পরিবার পরিজন দেশ নিয়ে চলতে হবে। আমরা কওমি শিক্ষাকে বাতিল করছি না, আমরা চাই কওমি শিক্ষার সাথে যুক্ত হোক বিজ্ঞান, ইংরেজি, IT, তাহলে তৈরি হবে এমন একজন প্রজন্ম যারা হবেন হাফেজ এবং বিজ্ঞানীও। তাহলে কতই না সুন্দর হয়, কি বলেন, ঠিক কিনা? সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজ প্রশ্ন উঠছে আপনার সন্তানের ভবিষ্যৎ কোথায়? আপনি কি চান সে শুধু মাওলানা হোক, নাকি কোরআনের আলোয় জ্ঞান বিজ্ঞানে উজ্জ্বল পথিও চলুক? আমরা পক্ষ নিচ্ছি সেই শিক্ষার যেটা কেবল আখেরাত নয়, যেটা দুনিয়াতেও সফলতা এনে দেয়। আখেরাতের সফলতা তো আপনি অর্জন করবেন ইনশাআল্লাহ। তো আপনি কমেন্টে লিখুন আপনি কি ভাবছেন, শেয়ার করুন, কারণ এই বিতর্ক আমাদের জাতির ভবিষ্যতের প্রশ্ন। তো দিনদার ভাই ও বোনেরা, সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেবকে আপনারা ভুল বুঝবেন না, রফিকুল ইসলাম মাদানী হুজুরকেও ভুল বুঝবেন না। আসলে একটা টক শোতে যখন কথা বলা হয়, সাংবাদিক তো কথা বলবেই। এখনো সাংবাদিক সাহেবেরও বোঝা দরকার ছিল উনি টক শোতে এসে এরকমভাবে জাতির সামনে ভাষণ দিচ্ছেন, আর হুজুরেরও দরকার ছিল সঠিকভাবে উত্তরটি দেওয়ার। আল্লাহ আমাদেরকে যেই এখানে প্রশ্নগুলো উঠছে ওই বিষয়গুলো বুঝে শুনে হ্যাঁ পরিবর্তন করে আমাদের জীবন নিয়ে পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন।